কে করে দিছিল?
ওই ঘর আমি নিজে করছি বাপু।
মিস্ত্রি দিয়ে?
না, একা একাই কিনে না, একা একাই পড়াছি, খুঁটা খাবার দিয়ে।
হেবি তো।
তিরপল কিনা উপরে দিছে, তিরপল কিনা দিছি, পানি পরে কি খিয়া থাকা হয় না।
ও, উপরে তিরপল দেওয়া।
হ্যাঁ, একটা আমার ঝাঁঝরা হচ্ছে তিন কিনবা পাইনি বাপু, দুটা বকি বিক্রি করে এই বছর কর চাউল কিনা কিনা খাচ্ছি, টিন কিনবা পাইনি এখন।
একা একজন মানুষ, তার দেখাশোনার কেউ নাই। কেউ আছে দেখাশোনার?
না বাবা, কেউ নেই।
এটা হচ্ছে এনার ঘর। ঘরের অবস্থা খুবই খারাপ। কে করে দিছিল?
ওই ঘর আমি নিজে করছি বাপু।
মিস্ত্রি দিয়ে?
না, একা একাই কিনে না, একা একাই পড়াছি, খুঁটা খাবার দিয়ে।
হেবি তো। কোন রকম মাথা গুজে এর মধ্যে থাকে। এই ঘরটি কিন্তু তার নিজের হাতে গড়া। এই ঘরে কোনো লেবার, মিস্ত্রি বা কোনো লোকজন ছাড়াই সে নিজেই এই ঘরটি তৈরি করেছে।
বেটা পুত্রি কেউ নাই বাবা।
তার কোনো ছেলে সন্তান নাই। প্রথম দেখা এরকম একটা বয়স্ক মানুষ যে নিজের হাতে ঘরটি তৈরি করেছে। এমনি লোক নেননি কি জন্যে?
লোক নিলে বাপু টাকা পয়সা দেওয়া লাগবে না, মানে ভাত দেওয়া লাগবে না। অদ বাড়ি থুপো তদ বাঁশ ওলা লিজেই কাটিছি, লিজেই খুঁটা খাবো করছি, লিজেই পুঁতিছি, লিজেই সব কিছু করেছি বিটিক সাতকে লিয়ে।
মা আর মেয়ে দুইজনে মিলে ঘর করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু পারবো না।
একটা ঘর দিলে আমি ঘরটা ছিয়া থাকুনি। ভাঙ্গা ঘর খুব কষ্ট করে থাকি। ইন্দা শিয়াল সন্ধ্যা, ইন্দা কুত্তা সন্ধ্যায় ভাত পানি আন্দা তুলে খায়া ফেলায়।
শীতের সময়ও কষ্ট, গরমের সময়ও কষ্ট।
গরমের সময় কষ্ট, চারি টানি কষ্ট।
আচ্ছা,
আমার কেউ নাই কো, আমি এতিম।
এই মানুষটা আসলে খুব অসহায়। ছাগল খালি একটা ছাগল, এই ছাগলের উপর তার সংসারটা অনেকাংশে নির্ভর করে, যেহেতু কোনো কাজ করতে পারে না। এবং আশেপাশে যারা আছে হয়তো কেউ হেল্প করলে ওইরকম ভাবে যদি কোনো হেল্প আসে তাহলে চলে, হয়তো কেউ জামা কেউ কাপড় কিনে দেয় নাকি।
কেউ কাপড় কিনে দেয়, কেউ হ্যাঁ শীত দেয়, কেউ জামার শীত দেয়, কেউ সাবান কিনা দেয়।
আচ্ছা, তো সবার সহযোগিতায় চলা হয়।
এইভাবে কোনোভাবে, হ্যাঁ কোনোভাবে চলি। নিজে কিনবা পারি না কো, পরে যা দেয় তাই দেয় থাকি।